আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও দুনিয়ার ইমানদার হল, তোমরা নিজের সুদ থাকি বাঁচাও। প্রত্যেকজন মুসলমানের দায়িত্ব সুদ নামক বস্তু তাকে জমিনের মধ্যে বাঁচে যাইত গিয়া। আল্লাহ বলেন, যারা ইমানদার হইবায়, যারা মুত্তাকি হইবায়, যারা পরহেজগার হইবায়, প্রতিজন উম্মতে মুহাম্মদের নিজের সুদ থাকি বাঁচাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সুদ থাকি আমরা কোন কারণে বাঁচিতাম? বিশ্বনবী বলেন, এক লোকমা যদি কোনো মানুষের জমিনের মধ্যে সুদ খাইলায়, এক টাকা কোনো মানুষের যদি জমিনের মধ্যে সুদ খাইলায়, এই মানুষের জমিনের মধ্যে তার মায়ের লগে 35 বার জিনা করবো। নাউযুবিল্লাহ। অর্থাৎ নিজের গর্ভধারিণী মার লগে 35 বার জিনা করলে অথবা 70 বার জিনা করলে যে পরিমাণ গুনাহ হইব রে ভাই, এর তাকি বেশি গুনাহ হইব যদি কোনো মানুষে এক টাকা জমিন সুদ খায়। নাউযুবিল্লাহ। সুদ জমিন বন্ধক দেওয়া সুদ, সুপারি বাগান বন্ধক দেওয়া সুদ, ফুরকি পুষ্করণী বন্ধক দেওয়া সুদ, বন্ধক দিয়া টেকা আনা সুদ, সুদর গুনার ভিতরে পড়ে। কোন নারী জাতির ইজ্জত সতীত্ব যদি তোমার কাছে আমানত থাকে, ইগুও তোমার কাছে শুধু আমানতর খেয়ানত করা। অর্থাৎ কোনো পুরুষের যদি কোনো গোপনীয় কোনো বস্তু তোমার কাছে থাকে আর ইগু তোমার কাছে যদি আমানত থাকে, তুমি যদি এগু খেয়ানত করো, একটাও তোমার সুদর গুনার অন্তর্ভুক্ত হয়ে যাব গিয়া। আর এক টাকা সুদ খাইলে 35 বার দিনা তোমার মার লগে করলে যতখান গুনাহ হইব, অথবা সেও কর 70 বার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সুদখোর মানুষের কিয়ামতের মাঠে আল্লাহ এমন এক শাস্তি আর আযাব দিবা। বেহেশতি দেউর কিতাবের মধ্যে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি উল্লেখ কতরা, যত মানুষে জমিন সুদ খায়া জমিন থেকে বিদায় নিব রে ভাই, প্রত্যেকজন সুদ খানেওয়ালা মানুষের কিয়ামতের ময়দান দুনিয়ার মানুষে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া কবর হাওলা করি লাইব, আল্লাহ তার কবর খান্ডে রক্তর দরিয়ায় পরিণত করব। নাউযুবিল্লাহ। কোনো সওয়াল নাই, কোনো জবাব নাই, বিনা সওয়ালে বিনা জবাবে তার কবর খান রক্তর দরিয়ায় পরিণত হইব। আর রক্তর দরিয়ার ভিতরে সুদকুর মানুষে যখন হাবুডুবু খাইব, নাখে দিয়া মুখে দিয়া সমস্ত বডির মধ্যে খাসা তরতদা রক্তর গন্ধ করব।
ও সময় চাইব হাতরি হাতরি অন্য কিনারা লইতো গিয়ারে ভাই, কিনারার মধ্যে ফারের মধ্যে দরিয়া, এক কিনারার মধ্যে একজন ফরিস্তা জাহান্নামের একটা পাথর লইয়া সুদকুর মানুষের অপেক্ষা করবা। সুদকুর মানুষকে দরিয়ার মধ্যে সাঁতার কাটতে কাটতে যখন পার্শ্ববর্তী কিনারা লইতে চাইব, সুদকুর মানুষে জাহান্নামের ফরিস্তায় জাহান্নামের পাথর দিয়া সুদকুরের মাথার উপরে নিক্ষেপ করবা। নাউযুবিল্লাহ। সঙ্গে সঙ্গে মাথা গুয়া বা চূর্ণ বিচূর্ণ হইব, আবার আল্লাহর হুকমে মাথা ঘুরে আল্লাহ বালা বানাইয়া দিবা। আবার যখন সুদকুর মানুষ অন্য পার্শ্ব গিয়া লইবার চেষ্টা করব, ও পার্শ্ব তাকিয়ে আরেকজন ফরিস্তা জাহান্নামের পাথর দিয়া সুদকুর মানুষের মাথার মধ্যে আঘাত করবারে ভাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরিস্তা হয়ে জিকার করয়, এই যে মানুষের এতটুকু রক্তর দরিয়ার মধ্যে শাস্তি দেওয়ার আযাব দেওয়ার, এর আযাব কতদিন পর্যন্ত থাকব? ফরিস্তা হলে আরো শুনিয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত ওভাবে তার রক্তর দরিয়ার মধ্যে সাঁতার কাটতে থাকবো। কিয়ামতের বাদেও বিনা হিসাবে বিনা জবাবে আল্লাহ তারে আবার রক্তর দরিয়ার মধ্যে হাতার খাটাইবা। নাউযুবিল্লাহ। তার সুদ খাওয়া আজকাল সুদ তো আন না, মোবাইল ইনস্টলমেন্টে লইলেও তো ইন্টারেস্টর পয়সা, ব্যাংকতে টেকা দেখুন থৈনি গুণ তো ইন্টারেস্টর পয়সা, গাড়ি ইনস্টলমেন্টে লইলে ওইগুলো তো ফাইন্যান্সিয়াল সুদ। বুঝা গেছে নি? ফাইন্যান্সিয়াল সুদ 50,000 বেঙ্গলোর গেলায়, চেন্নাই গেলায়, হায়দ্রাবাদ গেলায়, এক বছর ডিউটি করিয়া মান্থলি ফাইলে আর বাদে অটিও গুণ জমাইয়া 50,000 লাখ টাকা জমাইয়া আইয়াও ফাইন্যান্সার অফিসও হামাইলায়, হামাইয়াও বক্কাতি ইনস্টলমেন্টে গাড়ি লইলা, বাদে চুরি করে দেওয়া আর ফিরি করে দেও দেওয়াও লাগে। ফাইন্যান্স অফিসের কারবার তোমার কিলা বাহারাইছে ওলা নানি ভাই। বাইক এখন লইলা 15,000 টাকা, 15,500 টাকা ডাউন পেমেন্ট দাও, বাইক নেওয়ার দুমদাম হারি চক্কর দাও, আর বাদে কুত্তা মরা মরো, তার কারবার না। কিন্তু বাংলাদেশ আপনি যাইন, আপনি আস্তা সিলেট মিলিয়া প্রাইভেট কার মনে হয় 1000 খান পাইতে না, সেখানে জানো নি তারা টাকা অপচয় করা যাবে না, আমরা দিলাম অপচয় 5,000 টাকা বান্ডিল লইয়া হবাই দিয়ে বোমরা চক্কর, হবাই দি বোমরা চক্কর, তারা রিতা নাই, কারণ তারা সব জিনিসও কন্ট্রোল। আর আমরা বাইনতে ও কোনো সুরত খালি 15,000 টাকা শুনলো জানতে 15,500 স্কুটি লইয়া যা, R1 bike লইয়া যা, KTM bike লইয়া যা, পালসার লইয়া যা, হ্যাঁ ও হামাইলায় ও তুমি লড়াই গিয়া। আমি জিকার করিয়া 15,000 টাকা 15,500 টাকা দিয়া যে অফার লই না আপনি, ইগুনতে আপনার ফায়দা হইল না লস হইল একবার চিন্তা করছিলাম। মনে করেন একটা বাইক যদি আপনি নতুন কিনেন পালসার 125, 125 থেকে 30,000 টাকা ক্যাশ পাইবা, বলা না? আর ডাউন পেমেন্ট 15,000 বা 25,000 টাকা দিয়া যদি লইতে 2 বছর বা 3 বছরের ফাইন্যান্স থাকবো, 36 অথবা 48 মান। 48 মানতে সুদ কত টাকা না একবার চিন্তা করছিলেন? হ্যাঁ, খালি সুদরও হাত করো, সুদ সারা কত না সই জবাব দিন না। মসজিদের ইমামের টিফিন তো সুদ কুরের করো, সুদ ছাড়া কয়টা ফ্যামিলি আছে নাই তোকে হইতে। এর লাগি এখন কোন মেসা বকর দোয়া কবুল হয় না তো, যার করো খাইতা এগুলো তো সুদর পয়সা, আর না বন্ধ দানোর জমিন আছে বা ঠেলিয়া আর এক হাত হারাই দিছে, ওলা নানি? আর খাওয়ার চকুর পানি ফালাইয়া দুমসে খান্তাও মেসা বকল দিয়া বাদে কোনো লাভ নাই। আগর মেসা বকলে খতমে ইনু ছড়িলে কোনো রুগীর দ্বারা বইয়া হয় সোজা হইতো উত্তর দক্ষিণা নাই ফালমারি উঠিয়া বইতো। এখন খতমে ইউনুস, খতমে কুরআন, খতমে খাদেগান, খতমে আম্বিয়া, হ্যাঁ খতমে শিফা সারা একলগে ঠেলা মারি মুখে দি হারাইয়াও রুগীর জেসা যেমন আসলো কিচ্ছু খেনে মেসাবরে সা দিলাই যে গুরু গুরু বইয়া খাইছি, গুরু পয়সা এগুন হারাম হয়, ড্রাগসের ব্যবসা আর না হিরোইনের ব্যবসা, দেশদ্রোহী ব্যবসা, আর না ফাল্লাত ওজন কম দে, আর না বন্দর দান মারিয়া কি গুর অগুন বেচের সুপারি বাগানো গিয়ে এক চরি লইছে তিন চরি চুরি করে ভারিয়া আনের কিতাব সারা এখানো হারায়। তো মেসাবর দোয়া কবুল হইতো কিতা? মেসাবে খাইয়া জুম্মার নমাজ পড়িয়া লম্বা দোয়া কোথরা, আর হে বাড়িয়া গিয়া হইতা মেসাবর দোয়া কোনো খাম হয় না। ওই তো কিলা তুমি সেক্রেটারি মেসাবর টিফিন জার করো দিছে পয়লা ও করো খান কিলা দেখো পয়লা। এর লাগি মসজিদ মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট বানাইতে পাক্কা নামাজি মুত্তকি পরহেজগার বানাইতে এতে গরিব আমরা বানাইবা দনি বান্ডা ফেঠালা ঘুরে, হ্যাঁ সবাই হেতেরে বানাও কেন কি হয়েছে বলে হেতের পয়সা আছে আঙ্গুরে পয়সা বেশি দিব, হেতে যে পায়খানা মেকুরের গু কুকুরের গু সারা একসাথে যে আঙ্গুরে দিতেছে এটা কি জানেন না? এর লাগে হারাম টেখা মসজিদও লাগানিও হারাম, হারাম টেখা মাদ্রাসাত লাগানিও হারাম, হারাম টেখা মিসকিনদে দেবাও হারাম। সোয়াবন নিয়তে দিতায় নাই, আনা সোয়াবন নিয়তে কোনো মিসকিনদে দিও, সোয়াবন নিয়তে দিলে হারাম, কিন্তু মসজিদ মাদ্রাসাত হারাম টেকা লাগানি হারাম। মাত ক্লিয়ার বুঝছই নি কা? যেহেতু আমার বিষয় হারাম আর হালাল দিছো, এত কতজন ছোটরা কতজন তাকরা এটা আমি জানি না।
ড্রাগসের ব্যবসা আলা কোনো মানুষের গড় গড় দেখিয়া বাড়ি দেখিয়া পাগল হইয়া টেকা আনা যাইবা না মেসাব হল। হ্যাঁ, আবার ডাম্বার শীত লইয়া দেয় না ঠান্ডা ভাষা যায়। হিগিয়া তার ড্রাগসের ব্যবসা করিয়া টাকা 10,000 5,000 টাকা 10,000 টাকা নাম লেখো মেরা, इधर नाम लिख लो अच्छा से, मैं मेरा नाम जाकिर हुसैन मजुमदार है, गांव कहाँ रतनपुर पार्ट 2 या 3, लिख लो अच्छा से। বাদে তার পিছে লকব কইতা আপনি বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট জনদরদি নেতার খেতা বলেন। এখন আপনারা খুব কাছেন মেসা বকলে জবাব দিন না, মেসাবে জবাব দেও, বিবেক জাগ্রত করিয়া জবাবে দেও চাই। হারামত টেকা তার কাছ থেকে চান্দা আনার জেরা গেলা আর আপনারা মসজিদও লাগাইলা, সেই টেকা এগুন দিয়া তার দিল ওখান বুঝছে না যে আমি যে ড্রাগসের কারবার করিয়া এগু হালাল, তার বিবেক ওখান বুঝাইছে না। সেই ড্রাগসের কারবার খাই থেকে বাদ দিব না, আরো বেশি করবো, মাতুই না কেন খেনে করবো। আমরা তারে প্রমোট করছি, হাইলাইট করছি যে আমার টেকা মসজিদও যেহেতু লাগে তো তুই কারবার এগু হালাল, আমার টেকা মাদ্রাসার যেহেতু লাগলে কারবার হালাল, তেন বেশ করে করি। এলাকে হারাম টেকা, হারাম হারাম টেকা যে কোনো ক্ষেত্রে ইউজ করা হারাম। ওরা পান্ডা পান্ডা বাড়ি গিয়া দেখলা দুতলা চারতলা বারে গ্লাস লাগাই, গ্রিল লাগাই, ফরচুনার আর্টিকা ব্রেজা বেলেনো জমতে দেখিয়া হইল वाह ये तो बहुत धनी फैमिली है, आ जाओ बहुत अच्छा छता मिलेगा यहाँ। बोला ना नहीं ও লইলে 5,000 হেও তো বক বকা এখন যা মাদ্রাসাত লাগে বা এ লাগে হারাম হারাম। নবীজি ফরমাইন কোন মুসলমানে যদি এক লোকমা হারাম খায়, একটা পাথর দানা পরিমাণ যদি হারাম তার পেটের মধ্যে ঢুকাইলায়, 40 দিন পর্যন্ত এই মুসলমানের কোনো নেক দোয়া, 40 দিন পর্যন্ত কোনো নেক ইবাদত আল্লাহর আদালতের মধ্যে কবুল হইত নাই। নাউযুবিল্লাহ। মুফাসসিনে কেরামগণ বলেন এই 40 দিনের ভিতরে যদি কোনো মুসলমান মারা যায়, তার দোয়া যদি কবুল না হয়, ইবাদত কবুল না হয়, এই মুসলমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। হারাম হারাম বিলকুল আমরা খাইতাম না, যা করতাম যাচাই বাছাই করিয়া খাইতাম। সুদ যারা খায় সুদ, আপনারা এই এলাকাত সুদকুর আসুননি, সুদকুর আসুননি, সুদকুর আসুননি হয়। এখন আপনারা আমার হুকুম চাই, শরীয়তের হুকুম হইল কোন মুসলমানে যদি সুদ খায় তে তারে পয়লা কোরআন আর হাদিসের মেডিসিন দিয়ে আপনি বুঝাইতা।
কোরআন আর হাদিসের মেডিসিন দি বুঝাইতা, অর্থাৎ কোরআন হাদিস দি তারে বুঝাইতা। একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, মাস দিন, 2 মাস, 3 মাস বুঝা কোয়া, বুঝাইয়া হইছে না, তারপরে আপনি প্রতিহত করুক, বাধা দেখুয়া। অর্থাৎ আমি আমার বাসায় কই 1 বক্সিন মেডিকেল আর 2 বক্সিন হসপিটাল। দে জায়গা কোরআন হাদিসে হয় না, অন্য হাত আটাইও, মাত বুঝা গেছে নি? মাঝে মাঝে কোরআন হাদিসে হয় না তো হাত আটাইও, আটাইও দিদিও দিলিন একটা বলে হয় সারতে আর না মহল্লা সারতে। 1, 2 নম্বর, 3 নম্বর অপশন হইল যদি কোনো লাইনে তারে এই গুণার থাকি বাঁচানি না যায়, তে 3 নম্বর শরীয়তের অপশন হইল তারে এক গড়ি করা। এক গড়ি বুঝেননি? সমাজচ্যুত করা, সমাজ থাকি তাহাকে বয়কট করা। এখন আমরা সমাজের বয়কট আছে নি? খাই বয়কট খালি মসজিদ থাকি, এই যে সুদ খাই ঘুরে কই মসজিদের মেশা ওখানে মাছ করতো না, মসজিদ গেলে কি তোমার না নাননি? মসজিদ সব মসজিদ খা, আরে ভাই মাথুই না খেনে সবা গোটা উম্মতে মুহাম্মদের হক আছে এই মসজিদে। যেই কইবা মসজিদ আমার এই মসজিদ নামাজ হইতো না, যে বেটায় কইবা মসজিদ আমার বাপর জমিন বানাইছি এই মসজিদ আর আইস থেকে নামাজ পড়া হয়। মসজিদ অফ করার লগে লগে মসজিদে জুমা পড়িতে হয়, মসজিদে নামাজ পড়িতে হয়। বুঝা গেছে নি গান? এখন মনে করেন আপনি এক করে করতে হইলে সমাজে কোন এক করি আপনারা কইয়া দে, এক নম্বরে আপনারে ওখান বুঝা, মনে করেন এই এলাকাত কেউ সুদ খায়, ও আপনি এক করি করুক এই মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট খেয়ে এরা বুঝাইয়া যখন ফার্স্ট 6 মাসে বুঝাইয়া ফার্স্ট না, বিভিন্ন প্রসেস ইউজ করছেন ফার্স্ট না, ও আপনারা লেখক কোয়া গোটা ই আঞ্চলিক কত বড় আছে আমি জানিয়ান না, আঞ্চলিক সিটি দেখুয়া বলে আমার মহল্লার আব্দুর রহমানের ফুয়া আব্দুল সত্তার তথা তার পুরা ফ্যামিলি রে, ও গুনার কারণে আমরা 5 মাস বাদে তার এক গড়ি করলাম, বয়কট করলাম। ই সমাজের মানুষে তার লগে লেনদেন করা, তার লগে কুটুমালা করা, তার আপদে বিপদে মরাই দিয়া সম্পূর্ণ আমরা তার এর থেকে বঞ্চিত করলাম। হে জানিয়া তার একলা, অর্থাৎ দোকান থেকে হয় তার কাছে কিচ্ছু বেশি না, তার কাছ থেকে কিচ্ছু লইও না। সম্পূর্ণ লাইনে যখন তারে আপনি বয়কট করবা, আপনারা খুব কাছেন ই ফ্যামিলি জীবনে সুদ খাইব নি মাতুন না খানে, কিন্তু ইলা কেউ করেনি। দে সেক্রেটারি প্রেসিডেন্ট বিয়া লম্বা লম্বা গফ দে, হ্যাঁ ফারিলি মুসলিম মসজিদ আইস না, ও সুদ করে কুদাইয়া যখন মসজিদ থেকে বার করি দেবা হয়, বাদর দিন সুদ করে যেমতে সাইড ট্যাঙ্কি দেবো করিয়া খানি লাগাইল, ও দেখিন তেও তারে কুদাইল, গুণ দেখবা তার বাড়ির সামনের টেবুল বইয়া খালি সিনার হাত দি গোড়া গোড়া কোথায়।
তখন ইকু বদলিব নি? মাথই না বদলিব নি? আইন ই টেকনিকও যদি পারেন না, তে আমি আরেকটা টেকনিক হইয়া দিয়া সুদকুর সমাজটাকে যদি বাঁচাইতে হয়। নাম্বার 2, সুদকুর যদি এলাকাত মারা যায়, তে মহল্লার সেক্রেটারি প্রেসিডেন্টর উচিত হইলে ফয়লা ইমামরে এদিন ছুটি দিয়া বাড়িতে দেওয়া। মেসাব আপনি বাড়িতে যাই, সানি ইমাম বাড়িতে যাই, আর এই এলাকার সারারে ফেটে ফেটে কইতারে কোনো তালে বা ইগুর জনজাত যাইও না, কোনো দাড়ি বাগনা মুরব্বী জনজাত যাইও না। তখন জনতার মাঠ নিয়ে হাজির করার বাদে তো ইনো খালি লোকাল মানুষ আইবা না, বাইরেও আইবা, বাইরে আইবা না। আইয়া জানতে বা কোনো মেসাব নাই, দাড়ি ভাগনা মুরব্বী নাই, তো মানুষ টেনশনও করবা না। ফরিয়া জিকার করে আমরা হেতের জনতা কেডা হরাইতো, ওরে হেতের জনতা হেতি হরাইব, ওরে হেতের জনতা হেতি কেন, ওরে হেতে সুদকায় হেতিও সুদকায়। অর্থাৎ শরীয়তর মাসলা সুদকুরের জনতা সুদকুরে হরাইতো, সুদকুরের জনতা খে হরাইতো সুদকুরে। এখন বাইরা মানুষের যখন দেখবা আল্লাহ আব্দুল সত্তারের জনতা আরে সুদকুরে হরায়, এক জনতার নমাজ ই হামসায়াত যদি কোনো মানুষ সুদকুর দি ফোড়ানি হয়, কিয়ামত পর্যন্ত ই এলাকাত সুদকুর তুকে হইবানি মানুষে। এখন আমরা তোলা 500 টাকার লোভে খান্দিতে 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 খালি বিদিয়া। এর লাগে সুদকুরের সংখ্যা বাড়েন না কমে? মাতই না, বাড়েন না কমে? আজ আমার ইমামে আসসালামু আলাইকুম সুদকুর, আসসালামু আলাইকুম মদকুর, সুজা। অত শরীয়তের এক মদকুর মানুষ মসজিদ হামাইলে আমরা লাত্তাই আবার করি দেই, অথচ মদর গুণার তাকি সুদর গুণা হাজার গুণ বেশি। অথচ ও সুদকুর মেসাবে করে তুই আমি বড় খুতবা দিতরা, কমিটি কিচ্ছু মাতে না। ইমামে মাতলে তো চাকরি গুল করা লাগে, কারণ ইকু তো এমন এক ইমাম পেটি তালাক দিলেও জবাব দেওয়া লাগে, কিন্তু মোল্লা তালাক দিলে জবাব নাই, বলা না নি? এর লাগে ইমাম অকলরে আমরা দোষী না, ইমাম অকল মজবুর, আপনারা ইমাম অকল ফিসে লাগি যায়। এর লাগে আইস থেকে আমরা ওয়াদা করতাম হারাম জীবনে খাইতাম না ইনশাআল্লাহ, আরো দূরে করি কই ইনশাআল্লাহ। সুদকুর মানুষ যারা আছেন এরা বুঝাইবা, ওরে ভাই সুদ খাইও না, সুদ খাইও না, সুদ খাওয়া দুনিয়ার সবচাইতে বড় গুনাহ। মনে করো কো আপনারা কোনো মানুষে যদি আপনারে কয় আপনি আপনার মারে বিয়া করতাম, মাইন করবা না আল্লাহ কেউ আসতে। কোনো মানুষে যদি আপনারে কয় তুই তোর মারে বিয়া কর, গালি দে, আপনি সহ্য করতে পারবেন মা তুই না সহ্য করতে পারবেন? বরং সে জানে কইব 3 2 বর্গা দিয়ে মাথা ফাটাইতাম, এই তত বড় কলিঞ্জা কি যায় তুই থোড় গালি দিলে, মগর একটা কি অত বড় গুনাহ।
ইচ্ছাই তো আর তো নাখাস্তা খতরনাক গুড়া মার লগে দিনা করা। আল্লাহ আমরা হেফাজত করুক হোক আমি, আল্লাহ আমরা এই গুণার থেকে হেফাজত করুক। আই আফসোস, সুদকুর মানুষ সমাজও বাড়ি গেছেন, সেখানে আমরা ফেসিলিটি দিলাইছে দুনিয়ায়, দুনিয়ায় ফেসিলিটি দিছে। ও ভাই, একবার বাড়ি চললে চিন্তা লাগাও না, এই দুনিয়াতে আমরা কতদিন থাকব? কত বড় বড় নেতা মন্ত্রী হলাই খবর হত, যাও না দিকাও না গিয়া হালত কিতা টেলিফোন করো না একবার, লইয়াই যায় তখন করি বাচ্চার থেকে গামছাও দিলেই লাই, টেকাও 10,000 লই লিলাই, বেটা যখন উত্তর দক্ষিণ হইব খবর লইবাই নি গিয়া, আসেন নেতা সাহেব আসেন 10,000 দিয়ে যান, হইবাই নি। তো এটা কি দুনিয়া ওলাও কোন স্থায়ী জিন্দগির বাহাদুরি আর বেটাগিরি না। ও আমি আপনার সামনে পড়ছিলাম মহান রব্বুল আলামিনের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল তিন আমল যত মুসলমানের লাইফের মধ্যে পাওয়া যাইব, এরা বিনা হিসাবে কিয়ামতের দিন জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন তিন আমল জমিন করলে আমরা জান্নাতে যাইতে পারবো? বিশ্বনবী বলেন, মান আকালা তাইয়িবান, যত মুসলমানের জমিন হালাল খাইবাই, যত মুসলমানের জমিনের মধ্যে হালাল বিজনেস করবাই, যত মুসলমানের জমিন হালাল ইন্তজাম জমিন করবাই, কিয়ামতের দিনেরা বিনা হিসাবে জান্নাতে যাইবাই। সুবহানাল্লাহ। দুই নম্বরে ও আমিলা ফি সুন্নাহ, যত মুসলমানে আমার সুন্নতর লগে মহব্বত লাগাইবাই, যত মুসলমানে আমার সুন্নতর লগে রিলেশন লাগাইবাই, আমার সুন্নত দিয়া তোমার জীবন খান জমিনের মধ্যে রঙিন করবাই, ও মুসলমান কিয়ামতের দিন জান্নাতে যাইবাই। আর তিন নম্বরে কইয়া ও আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, তোমার লাইফ এমন ভাবে জমিন বানাও, তোমার জীবনটা জমিনের মধ্যে এমন ভাবে বানাও, তোমার হিস্টোরি জমিনের মধ্যে এমন ভাবে বানাও, তোমার হাতের অত্যাচার তাকিয়া, পায়ের অত্যাচার তাকিয়া, জবানের অত্যাচার তাকিয়া, গোটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা আদম সন্তান যদি জমিনের মধ্যে নিরাপদ থাকি যায়, আমি নবী হইয়া তুমি জান্নাতে যাইবাই। সুবহানাল্লাহ। কোনো মানুষে কষ্ট হইতো না, আমার জবান তাকি না, আমার হাত তাকি না, আমার ফাও তাকি না, কোনো ক্ষেত্রে যেই দিন পৃথিবীর প্রত্যেকটা মানব সভ্যতা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার অত্যাচার তাকে নিরাপদ থাকবো, এরা এই সমস্ত উম্মতে মুহাম্মদের কিয়ামতের দিন জান্নাতে যাইবাই। এর লাগি আমরা প্রত্যেক মানুষ এমন লাইফ বানাইতাম, এমন জীবন বানাইতাম, আমার কাছ থেকে কোনো হিন্দু মানুষে কষ্ট হইতো না, কোনো বৌদ্ধ মানুষে কষ্ট হইতো না, অন্যান্য ধর্মাবলম্বী মানুষে কষ্ট হইতো না। আল্লাহ আমরা এমন এক নবীর উম্মত বানাইছেন যে নবী হইতো আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, ওলা লাইফ বানাও, ওলা জীবন বানাও, যা তোমার সমস্ত কালচার তাকি ব্যবহার তাকি পৃথিবীর মানব জাতি নিরাপদ থাকতো।
এটা ইসলাম শিক্ষা দিছে আমরা রে, এর লাগে আমরা প্রত্যেকে হারাম থেকে বাঁচিতাম। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা বাণিজ্য করা হালাল, ব্যবসা বাণিজ্য করা সুন্নত, আর সুদর ব্যবসা করা হারাম। অর্থাৎ আপনি ব্যবসা করুক যেটা ইচ্ছা ব্যবসা, শরীয়ত সম্মত যা ব্যবসা আছে, ইসলাম শরীয়ত নাম্বার 3 ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, আমাদের দেশের সংবিধান অনুযায়ী যেগুলা বৈধ ব্যবসা আছে ওগুলা আপনি শরীয়ত সম্মত পরিচালনা করুক, সওয়াবও পাইবা। আর হযরতে আবু বকরের মতো, হযরতে উসমানের মতো যদি ব্যবসায়ী বনই, তাহলে কিয়ামতের দিন জান্নাতে যাইতে সহজ হইব। আল্লাহ আপনার আমার প্রত্যেকের খোয়া হুনার তাকি বেশি বেশি আমল তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আওরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত নমুনার গুনাহ হল জমিন করলাম রে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ।
اللهم آمين.
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিও না ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ আমরার গুনার কারণে দোস্ত তার দুশ্মন হাত ফালাইয়া বেইজ্জত তার বেহুরমত খান করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দি জমিন খানো ধ্বংস করিও না ইয়া আল্লাহ।
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরার জিন্দা মুর্দা মা ইয়া বাবার মাফ ফরমাও। এই জমাত অনেক হাসি খরর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খান্তা ফাতিসি আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবাই কত মেহনত করিয়া কত মহব্বত করিয়া আমরা জমিন খানো লালন পালন করলাম দয়াল। আইদো মা ইয়ার বাবার কবরের গাড়ার মধ্যে তো ইয়াদ খান্তা ফাতিসি আল্লাহ।
اللهم
আমরার কবরবাসী মা ইয়ার বাবার জীবনের গুনারে আপনি মাফ করিয়া তান তানার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ।
الله
আল্লাহ আমরার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও।
الله
আমরা মা ইয়ার বাবার সমস্ত বেমার আজার শিফা করিয়া দেও আল্লাহ।
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা আমার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হরহরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ।
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি তামাম বেমার শিফা করিয়া দেও আল্লাহ।
اللهم
আপনি আমার বেমার আজার শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও না আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে ইলা বেমার খানতা জমিন দিও না আল্লাহ, যে বেমারের কারণে বিছানাত পায়খানা করা লাগে, পেশাব করা লাগে আল্লাহ। আল্লাহ আপনি আমরা হর নমুনার বেমার আজার থেকে হেফাজত ফরমাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী খোলা শুনতে দয়াল, তামাম বিমারি বেমার হালত রহমার করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলা সইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আওলাদ খোলা আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রিজেরা ভালো মাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ জমিন খানো তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার ভাইয়ান বিদেশের জমিনে একমাত্র পেটর কারণে গেছেন দে দয়াল, ইতারে হর নমুনার দুর্ঘটনা হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিও। আল্লাহ তামাম জাহান মুসলমান জাতির হেফাজত ফরমাও, মাদারিস মাকাতিব মাসাজিদের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম সকলের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিন দে শান্তির জমিন বানাও, ভারতের জমিনের তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম সকলের জান ও মালের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা সকলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের হরনা ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারকে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাইমু গিয়া কোনো শখ নাই, সন্দেহ নাই, ঠিক দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।